আজকে আর সকালে আসার সময়ই হয়নি, কারণ ওই যে কালকের বিয়ে বাড়ির গল্প, মানে অনেক পুরোনো মানুষের সাথে বাবা মাদের ওদের দেখা হয়েছিল। তারপরে বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল মানে ভীষণ সুন্দর হয়েছিল। তো ওগুলো নিয়েই অনেকক্ষণ কথা টথা বলা হচ্ছিলো। সকালে জলখাবারের কথাও ভুলেই গেছিলো, 10:30 বাজে যখন জলখাবার বানাচ্ছিলাম, তো ওই জন্য সকালের আর আশাই হলো না, একেবারে দুপুরে চলে আসলাম। তাও আবার এই যে রান্নাবান্না নিয়ে দুপুরে রান্নাটা বসাবো। তো চলো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে সকালে তো হয়েই গেছে, আর বলেও লাভ নেই। তো যাই হোক, দুপুরে কী কী রান্না করব চলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কি কি করব ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এদিকে দেখো দুপাশে দুটো বসিয়ে রাখলাম, একদিকে ফ্রাই প্যান আর একদিকে বড় কড়াই। কারণ বড় কড়াইটা মানে করবো হলো পাবদা মাছ, পাবদা মাছ চচ্চড়ি করবো বড় কড়াইতে, আর ছোটো কড়াইটাতে করবো হলো ফ্রাই প্যানে আর কি তিতা করলা ভাজা। তার সাথে এখানে দেখো একটু মূলা সিদ্ধ করা আছে, কারণ এটা করব হলো এই যে পালং শাক দিয়ে। পালং শাকের মধ্যে আলু, তারপরে হলো বেগুন, সিম সবটাই এখানে দেওয়াই আছে, মা সবটাই জোগাড় করে দিচ্ছে। পালং শাক করব, আর করব বাঁধাকপি, সেটা আবার এই যে মাছের দুটো মাথা আছে, দুটো তিনটা, এই মাথা কটা দিয়ে বাঁধাকপিটা করব। আর এক টুকরা দেখো রুই মাছ আছে, এটা আমার ছোটো ছেলের জন্য, কারণ ও পাবদা মাছটা খেতে চায় না, তো ওই জন্য ওই মাছটা ওর জন্য করব। তো চলো দুটোটাই গরম হয়ে গেলো, তো দুটোটা বসিয়ে দিই। এখানে তেলটা একটু বেশি আছে, কারণ পুরি করেছিলাম সকালে, তো ওই জন্য তেলটা একটু বেশি আছে। এটা এখানে ঢেলে এখানটাতে তিতা করলাটা বসাবো। তো এদিকে দেখো এই যে বসিয়ে দিলাম, এখানে তিতা করলা ভাজা, আর ওই পাশটা এই যে মাছের মাথাগুলো ভাজা। কোথায় আনছো? অলে আমার জন্য দেখো আমার জন্য কি নিয়ে আসছে, চার্জার নিয়ে আসছে। মোবাইলটায় চার্জ নেই, তো বললাম বাবা চার্জারটা এনে দাও, মোবাইলটা চার্জে দেবো। যাও ওইখানে রাখো, চার্জে দেবো যাও। আর এই দেখো দুটো বাঁধাকপি নিয়ে আসলাম, হ্যাঁ কাটবো, রেখে দাও ওইখানে রাখো, চার্জে দিব, রাখো। না দেখবো না, তুমি রেখে দাও। দাঁড়াও বাবা, আমি মাছের মাথাগুলোকে উঠাতে পারছি না, দাঁড়াও, পারবো না এক হাতে। যাও দাদুর সাথে বসে থাকো, ওখানে বাইরে রোদ দিয়েছে না, রোদের মধ্যে বসে আছে বাবার সাথে ও। তো যাই হোক দেখো এদিকে এই যে মাছের মাথাগুলো রেখে দিলাম থালায়। আর মাছের মাথাগুলো উঠছিলই না, কারণ এক হাতে মোবাইল এক হাতে এসে করছিলাম, মাথাগুলো উঠাচ্ছিলাম, উঠছিলই না। তো ওই জন্য মোবাইলটা রেখে মাথাগুলো উঠালাম। আর এই একটা মাছ আছে, এটা ভেজে রাখে। তারপরে এই যে এখানে লঙ্কা বাটা পেঁয়াজ কুচায় দিয়ে দিচ্ছি, আর একটু নুন হলুদ দিয়ে টমেটো দিয়ে মেখে তারপরে বসাবো।
একটু গল্প করতে বসে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, মানে গল্পর মানে কি গল্পই শেষ হচ্ছিলো না। তো আজকে যে রান্না বসিয়েছি সেটাও লেট হয়ে গেছিলো। তো ওই জন্য না মনে পড়ছিলো যে কেন আমি গল্পে বসতে গেলাম, যার জন্য আজকে অনেকটাই লেট। মা বলে কি না যে যখনই মানে যখন আর কি বলতো আর কি, সেই কথাটাই মনে পড়ছিলো যে কাজ যখন মানে হয়ে যায় তারপরে লাগলে বসে গল্প করো গল্প করো, মানে আমার শাশুড়ি মা আর কি। তো বলে কি না যে কাজকর্ম শেষ করে তারপরে গল্প করো, না হলে না কাজের অনেক দেরি হয়ে যায়। তো ওই কথাটাই বারবার মনে পড়ছিলো আর ভাবছিলাম ইসরাম কেন বসলাম আজকে এত লেট, মানে আমার রান্না হতে হতে আমার বড় ছেলেও স্কুল থেকে চলে আসবে, মানে এতটা লেট হয়ে গেছিলো। তো এদিকে দেখো মাছ চচ্চড়ি, পাবদা মাছ চচ্চড়িটা আর হলো তিতা করলা ভাজা হয়ে গেছে আর ডালও হয়ে গেছে। আর এখানে দেখো পালং শাকটা বসিয়েছিলাম, পালং শাক হয়ে গেছে। আর এখন বাঁধাকপিটা করছি। তো এদিকে ওই যে চটকা, ওরও স্নান হয়নি আজকে, ওকে স্নানও করাবো না, কারণ শরীরটা যেহেতু ওর একটু ভালোও না, তো ওই জন্য আজকে আর স্নান করাবো না। প্রচুর ঠান্ডাও পড়েছে, গা হাত পা ধোয়াই দিব, মাথাটা ধোয়ায় জামা কাপড় চেঞ্জ করে দেবো। আর এদিকে দেখো মাছ চচ্চড়ি আর হলো ডাল, আর ঝুড়ির নিচে একটু তিতা করলা ভাজা, আর হলো ওই যে কালকের অল্প ডাল ছিল, ছোটো ছেলেকে অল্প করে দিয়ে সকালে ভাত খাইয়েছিলাম, আর অল্প আছে তো বাটিতে রেখে দিলাম। আর ওদিকে দেখো মা ঘর মুছছে। তো আমি এখন আবার রান্নাঘরে চলে আসছি, অল্প বাসন আছে ওটা ধুবো, আর ওই যে বাঁধাকপিটাই বসানো আছে ওটা করব। আর গলার আওয়াজ দেখো কেমন হয়ে গেছে, আরও মনে হচ্ছে কি দিনে দিনে গলার আওয়াজটা মনে হয় আরও চলে যাচ্ছে নাকি, পরে দেখবো আর আওয়াজই দিতে পারবো না, মনে হয় বোবা হয়ে যাবো লাস্টে, এরকম গলার কন্ডিশন হয়ে যাচ্ছে। মানে এমনি করলে না এতটা অসুবিধা হয় না, কিন্তু ভয়েস দেওয়ার সময় মনে হয় কি না গলার আওয়াজটা মনে হয় বেশিই চলে যায় নাকি, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম, আর এখন একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাছের মাথার সাথে বাঁধাকপিটা ভালো মতন মিশে যায়। আর ওই পাশে মা একটু গরম জল বসিয়েছে খাবে বলে। তো যাই হোক চলো আমি এসব সেরে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। তো এই দেখো কখন আসছি, একেবারেই সন্ধ্যার সময় আসছি, কারণ আজকে খাওয়া দাওয়া অনেকটা মানে অনেক লেট হয়েছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিলো, এতটা লেট হয়েছে আমাদের খাওয়া দাওয়া আজকে। আর বিশেষ করে তো আমার আর আমার বড় ছেলের, ও যেহেতু ওষুধ খায়, স্কুল থেকে এসে ওষুধ খেতে খেতে ওর আরও লেট হয়ে গেছিলো, ওই জন্য আমারও দেরি হয়েছে, মানে ওকে খাইয়ে তারপরে আমি খেলাম। তো আমার তো প্রচুর মানে লেট হয়েছে আজকে। তো ওই যে বললাম না, মানে সব কিছুই তো ওই গল্পের দোষ, ওই গল্প করতে বসেই তো এইসব হয়েছে। তো যাই হোক, এখন দেখো রুমটাকে একটু গুছাচ্ছি, আর ওই পাশে ছেলেকে পড়তে বসিয়েছি, ওর হোমওয়ার্ক একটু আছে তো ওইটাই করিয়ে দিচ্ছি, না হলে বারবার বলবে মা হোমওয়ার্কটা করিয়ে দাও, হোমওয়ার্ক করিয়ে দাও, তো ওই জন্য হোমওয়ার্কটা করে দেবো। আর সবটাও করা হয়ও না, মানে ওর পুরাটা করতে পারি নাই। তো আমি বললাম ঠিক আছে এখন যা আছে সেটাই করো। আর আমার এদিকে ধোয়া কাপড়গুলো নিয়ে আসে রাখা হয়েছিল, তো ওই কাপড়গুলো একটু ভাঁজ করব। তার মধ্যে বড় ছেলে বলছে কি খাবে, ওর খিদা পেয়েছে। তো আজকে সকালে মানে কালকে যে ঘুগনি বানিয়েছিলাম সেই ঘুগনি ছিল, তো আজকে তো পুরি দিয়ে সকালে খেলাম, আর অল্প করে আমি রেখে দিয়েছিলাম। ভাবলাম বিকালবেলা না মানে কিছু খাওয়ার জন্য এসে করে, তো ওই জন্য ভাবছিলাম যে চলো একটু ঘুগনিটাই গরম করে নিই। অল্পই ছিল, ওটার মধ্যে একটু শসা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিইনি, কারণ বাচ্চারা যেহেতু খাবে ওই জন্য। তার সাথে তো আমি আছি বড় একটা বাচ্চা, তো ওই ছোটো বাচ্চাদের সাথে আমি একটা বড় বাচ্চা। আমার না এরকম খেতে খুব ভালো লাগে, এরকম শসা পেঁয়াজ, তার সাথে একটু ভুজিয়া, তারপরে একটু নিমকি, মানে চাটের মতন, ঘুগনি চাটের মতন খেতে ভালো লাগে। কিন্তু কিছুই তো নেই, ওই যা আছে তা দিয়ে বানিয়ে দিলাম ছেলেদেরকেও আর নিজের জন্য। তো ওদিকে মা মোবাইল দেখছে, বাবা টিভি দেখছে, আর আমরা তিনজন এই যে চলে আসছি। বড় ছেলেকেও দিলাম একটু প্লেটে, তো বলছে মা বেশ ভালো হয়েছে। আমি বলছি হ্যাঁ, এভাবেও খেয়ে দেখিস ভালোই লাগে মাঝে মধ্যে। আমি তো খাই, এরা আর খাইতে চায় না, ওই জন্যই আর কি বললাম। ছোটো জনও বলছে মা বেশ টেস্ট হয়েছে। আমি ঠিক আছে খাও।
এটা বারবার কেন এটা নোটটা এটা বারবার এটা
এটা নোক, কোথায় নোক?
পেছনে এটা টিপটা
তোকে আমি মানা করলাম না পাক্কায় বসতে না? হ্যাঁ, ইস আমারও ঠান্ডা লাগছে রে, নাকের থেকে জল পড়তেছে মনে হয়। ওখানে বসো, যাও, রেখে দাও এখন, রেখে দাও, নাহলে হবে। এখন রেখে দাও, আবার আর অল্পটুকু আছে, এটা কালকে করে নিবা। আমি যাই গিয়ে, আমি বাসনগুলো ধুয়ে নিগা। না কালকে দিতে হবে না, কালকে ছুটি আছে, কালকে সানডে না, কালকে ছুটি আছে। যাও
দাঁড়া, আমি কইনি।
যাও যাও যাও, আমি যাই, আমি এগুলো ধুয়ে আসি, বইগুলো গুছাও, যাও, হয়ে গেছে পড়া, যাও। হ্যাঁ, আরেকজন এই মোবাইল ওই মোবাইল, যাও রেখে দাও,
কি দাদা।
যাও ওষুধ খাবা এখন, তারপরে ভাত খাওয়াবো। চলো 9:30 বাজতেছে, রেখে দাও, যাও রেখে দাও। শোনো কথা না নিনি করো। হ্যাঁ দেখো আজকে বড় কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে, কি খুশি। ওগুলো তো ছোট কম্বল ছিল, পা বের হয়ে যেত, ওই জন্য সবসময় বলতো মা পা বের হয়ে যায়, পা বের হয়ে যায়। তো আজকে কি করলাম, সকালবেলা এই যে বড় কম্বলটা বের করেছিলাম, তো এটার কথা বলতে মনে হয় ভুলে গেছিলাম, তো ওই জন্য এখন বলছি। তো বড় কম্বলটা বের করেছিলাম, আর এখন যেহেতু রাত্রেবেলা না, ঠান্ডাটাও বেশ একটু লাগে গায়ে, তো ওই জন্য ভাবলাম যে চলো এই কম্বল বড়টাই বের করি। ছোটোগুলো কী হয়, আমি যেটা গায়ে দিতাম ওটা আবার দুজনের গায়ে দেওয়া যায় না, ও ওদিক ঘুরলে আমার দিকে কম পড়ে যায়, আমি নিয়ে নিলে ওর দিকে কম পড়ে যায়। আর ওই যেখানে একটা রয়েছে ওটা তো ছোটোই, ওর পা বের হয়ে যায় বারবার বলে, ছোটো না লম্বা আছে কিন্তু দুভাঁজ করে দিই যেহেতু পাতলা ওই জন্য। আর এখন যেহেতু ঠান্ডাটাও ক্রমশ বাড়ছে অল্প অল্প করে, রাত্রের দিকে বেশ ঠান্ডাটাই লাগে, তো ওই জন্য একটু বড় কম্বল মানে বের করলাম আজকে। তো ওই যে গায়ে দিল, উঠে দেখছে ওর পা বেরোয়েছে নাকি, আমি বলছি না পা বেরোয় নেই, এটা বহুত বড় আছে, ওই জন্য পুরো খুশি একদম বড় কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো আমি এখন ভাতটা নিয়ে এখানেই আসছি। আর আজকে ওই পাবদা মাছটা দিয়েই খাবো, যেহেতু বাঁধাকপি আর পালং শাক তো খাবো না রাতে, আর বাঁধাকপিও নিয়ে নিই, ভাবলাম যে থাক আজকে মানে পাবদা মাছ দিয়ে হয়ে যাবে, তো ওই জন্য আর কিছু নেইনি। তো এখন এদিকে দেখো টিভি চলছে, ওই যে সাউন্ডটাকে মিউট করে রেখেছি, তো ভাবলাম একটু টিভি দেখে দেখেই খাই। সবাই তো খাওয়া হয়ে গেছে, সবাই চলেও গেছে, আমি একলা, তো কী করবো, ওই জন্য বসে বসে টিভি দেখি আর খাই। ও ঘুমিয়ে পড়বে এখন, কারণ ওর ঘুম পেয়েছে, তো ও একেবারে বাথরুম গিয়েছিলো, ফ্রেশ ট্রেশ হয়ে আসছে, এখন ঘুমাবে না। গুড নাইট করে দাও সবাইকে।
Good night, good morning, good morning,
বাস তুমি করো এবার। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে।
good night, bye bye, tata, tata, bye bye.
আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।